আসসালামু আলাইকুম। বিশ্ব মার্কেটে গাড়ি যখন আছে, গাড়ি থাকবে। আর আমি প্রতিনিয়ত আপনাদের সামনে চলে আসবো, ইয়ার ব্যাগ নিয়ে কিছু মেসেজ দেব। চলুন দেখা যাক কিছু মেসেজ। দেখুন কিভাবে ভোল্টেজ পেলে এটা বাস্ট হয়। এক কথা এটা বোম বললেই চলে। যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় তখন এটা মিলি সেকেন্ডের মধ্যে বাস্ট হয়। লাইফে সেফটির জন্য এটা প্রয়োজন আছে। যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয় মিলি ভোল্টেজ এবং মিলি সেকেন্ডের মধ্যে ইয়ারব্যাগ বাস্ট হয়ে যায়। এই ইয়ারব্যাগের সেফটি সিস্টেমটা শুধু সামনে অ্যাক্সিডেন্ট হইলে পাওয়া যায়, এটা পিছে যত গাড়ি অ্যাক্সিডেন্ট হয় এখন পর্যন্ত এই সিস্টেমটা আসেনি। চলুন আজকে দেখিয়ে দিচ্ছি আমি কি কি টাইপের ইয়ারব্যাগ এন্ড ইয়ারব্যাগগুলা কি কি কাজে লাগে। এখন আমি দেখিয়ে দিচ্ছি ইয়ারব্যাগ কয়টা থাকে গাড়িতে, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো স্টিয়ারিং হুইল ইয়ারব্যাগ, এটা প্যাসেঞ্জার ইয়ারব্যাগ, এটা রুফ কার্টেন ইয়ারব্যাগ, এটা সিট সাইড ইয়ারব্যাগ, আর এখানে থাকে নি ইয়ারব্যাগ। এটা এই পাশেরটা হয়েছে, ব্রাস্ট হয়েছে, ওই পাশেরটা এখনো হয়নি। আর অনেক গাড়ি আছে ইউরোপিয়ান গাড়ি, ওইটা এই ডোর প্যাডের এখানেও ইয়ারব্যাগ থাকে, এটার মধ্যে নেই, এটা এশিয়ান গাড়ি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।